আমি শফিউল ইসলাম মণ্ডল, নদিয়া জেলার চাপড়া থানা থেকে এসেছি। আমি দীর্ঘদিন ধরে সুগার এবং কোলেস্টেরল, সেই সঙ্গে ফ্যাটি লিভারে ভুগছিলাম। আমি দীর্ঘ কুড়ি বছর ধরে বিভিন্ন জায়গায় ডাক্তার দেখানোর পরও আমার আমি আরোগ্য পাচ্ছিলাম না। এমন সময় আমার এক পরিচিত, আমার এক মাসামশাই, তিনি আমাকে এক ডক্টরের নাম করলেন, ডক্টর সমীর কুমার ধারা। তেনার কাছে এসে আমি দু মাসের মধ্যে সুস্থতা অর্জন করেছি এবং আমার সুগার ছিল একশো চল্লিশ ফাস্টিং এবং তারপর এখন সে সেটা চলে এসছে চুরানব্বই এবং আমি সুস্থতা লাভ করেছি। আপনারাও আসুন, আপনারাও ডক্টর সমীর কুমার ধারার কাছে আসুন, আপনারা সুস্থতা লাভ করবেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে eight six four one zero one two four four seven.